শত বছরের পুরনো এই কচ্ছপগুলো আজও টিকে আছে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজারে। এখানে ঢুকতে শুরুতেই চোখ পড়বে দৃষ্টিনন্দন প্রধান ফটকে। চট্টগ্রামের বায়েজিদ এলাকার একটি উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত এই পবিত্র স্থান। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসেন মনের প্রশান্তি খুঁজতে। কেউ আসেন জিয়ারত করতে, আবার কেউ আসেন এখানকার রহস্যময় গজারি কচ্ছপ দেখতে। আজ আমরা জানব পারস্যের বিখ্যাত সুফি সাধক সুলতানুল আরেফিন হজরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মাজারের ইতিহাস এবং এর সাথে জড়িয়ে থাকা অলৌকিক কাহিনীগুলো। বায়েজিদ বোস্তামীর প্রতি মানুষের ভক্তি এবং এই মাজারের ব্যাপক পরিচিতির কারণে চট্টগ্রামের এই এলাকাটি বায়েজিদ বা বায়েজিদ বোস্তামী নামে পরিচিতি পায়। বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন প্রখ্যাত পারস্য সুফি। তার জন্ম ইরানের বোস্তাম শহরে আটশো চার খ্রিস্টাব্দে। ইসলামের ইতিহাসে মায়ের প্রতি অসামান্য ভক্তির জন্য তিনি অমর হয়ে আছেন। ইতিহাসবিদদের মধ্যে কিছুটা মতভেদ আছে যে তিনি কি আসলেই চট্টগ্রামে এসেছিলেন কিনা। অনেকে মনে করেন নবম শতাব্দীতে আরব বণিকদের সাথে তিনি চট্টগ্রামে ইসলাম প্রচারে এসেছিলেন। আবার অনেকের মতে এটি একটি আস্তানা বা তার স্মরণে নির্মিত স্মৃতিসৌধ। এই মাজারটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে ষোলোশো আটষট্টি সালে একটি টিলার উপর নির্মিত হয়। এর স্থাপত্য শৈলীতে মুঘল কারুকার্যের সুস্পষ্ট ছাপ পাওয়া যায়। দৃষ্টিনন্দন গম্বুজ বিশিষ্ট এই কাঠামোটি চট্টগ্রামের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। এই মাজারের সবথেকে বড় আকর্ষণ হলো এর বিশাল দিঘি এবং সেখানে বসবাসকারী শত শত প্রজাতির বিরল কচ্ছপ, যাদের স্থানীয়ভাবে গজারি বলা হয়। বৈজ্ঞানিক ভাষায় এদের নাম ব্ল্যাক সফটশেল টার্টল। তারা আজীবন এই দিঘিতে বন্দী থাকবে বলে বিশ্বাস করা হয়। অনেকে বলেন এগুলো হাজার বছর বয়সী। এটা ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস যা পর্যটকদের আকর্ষণ করে। বৈজ্ঞানিক ও ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই প্রজাতির কচ্ছপ প্রথম বৈজ্ঞানিকভাবে আঠারোশো পঁচাত্তর সালে চট্টগ্রামের এই পুকুর থেকে সংগৃহীত নমুনা নিয়ে আবিষ্কার করা হয়। এরা বন্য অবস্থায় বিলুপ্ত বলে বিবেচিত ছিল, কিন্তু এই মাজারের পুকুরে মানুষের সুরক্ষায় টিকে আছে প্রজন্মের পর প্রজন্ম থেকে। বিভিন্ন সূত্র মতে বর্তমানে এই পুকুরে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশটি কচ্ছপ আছে। এরা কয়েক শতাব্দী ধরে এখানে সুরক্ষিত। এই প্রজাতির কচ্ছপগুলো এতটাই বিরল যে একসময় ধারণা করা হতো এগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে।
স্থানীয় জনশ্রুতি বলে এই কচ্ছপগুলো হাজার বছরেরও বেশি সময় ধরে এখানে আছে। কারণ অনেকে মনে করেন হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুমানিক চারশো আট থেকে চারশো চুয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে, অর্থাৎ প্রায় বারোশো বছর আগে চট্টগ্রামে এসেছিল। এই প্রজাতির কচ্ছপ সাধারণত অনেক দীর্ঘজীবী হয়। মাজার কর্তৃপক্ষের দাবি এবং স্থানীয় লোকদের লোককথা অনুযায়ী দিঘির সবচেয়ে বয়স্ক কচ্ছপগুলোর বয়স একশো পঞ্চাশ থেকে দুইশো বছরের বেশি হতে পারে বলে ধারণা করা হয়। বর্তমানে মাজারটি একটি ট্রাস্টি বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়। প্রতি বছর এখানে উরুস মোবারক অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বিদেশ থেকে ভক্তরা সমবেত হন। দর্শক মণ্ডলী, আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব, যেখানে পাহাড়ের উপরে মাজারের প্রধান স্তম্ভটি অবস্থিত। আমরা জুতোগুলো এই পাশে জুতো রাখার ব্যবস্থা আছে, সেখানে জুতোগুলো রেখে আসলাম। ধীরে ধীরে উপরে উঠছি পাহাড়ের সিঁড়ি বেয়ে। মূল ফটকে আমরা সিঁড়ি বেয়ে ওঠার সময় দুই পাশে দেখতে পেলাম কবরস্থান, যেখানে অসংখ্য মানুষকে সমাহিত করা হয়েছে। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমরা যেখানে মাজারটির প্রধান স্তম্ভ অবস্থিত, সেখানে দেখতে পেলাম বায়েজিদ বোস্তামীর নামে যে কবি কালিদাস মাতৃভক্তি নামে যে কবিতা লিখেছেন, সেই কবিতাটি এখানে স্মারকলিপি আকারে দেওয়া হয়েছে। এবং ডান পাশে আমরা দেখতে পেলাম এখানে মহিলাদের জন্য বিশেষ প্রার্থনার স্থান রয়েছে এবং কোরআন শরীফ রাখা আছে এবং মনে হচ্ছে ভিতরের পার্টে আছে প্রধান যে সমাধি, সেই সমাধিটাই। বাম পাশে রয়েছে কিছু বিশেষ ব্যক্তিবর্গের সমাধিসৌধ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মনে হয় চার থেকে পাঁচটি সমাধি আছে। বাইরের কোলাহল আর সিঁড়ির ক্লান্তি পেছনে ফেলে আমরা যখন মাজারের মূল কক্ষে প্রবেশ করি, এক অন্যরকম আধ্যাত্মিক নীরবতা আমাদের চারপাশ থেকে ঘিরে রেখেছে। এই সেই স্থান যা সুলতানুল আরেফিন হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতিতে ধন্য। ভেতরের এই মূল কক্ষটি অনেকটা চতুষ্কোণ। এর ছাদের দিকে তাকালে আপনি দেখতে পাবেন বিশাল গম্বুজ, যা মুঘল স্থাপত্যের নিপুণ কারুকার্যের সাক্ষ্য দিচ্ছে। মাঝখানে অবস্থিত প্রধান সমাধিটি, এটি চারপাশ থেকে সুন্দর নকশা করা একটি পাথরের রেলিং বা জালি দিয়ে ঘেরা। মাজারের পেছনের অংশে যেতেই চোখে পড়ল কিছু ভক্ত বা খাদামের আনাগোনা।
আরেকটি সরু রাস্তার বাম পাশ দিয়ে কয়েকটি গাছের মধ্যে দৃষ্টিনন্দন অসংখ্য লাল এবং হলুদ রঙের সুতোর গিট। এগুলো কেবল সাধারণ কোনো মানুষের সুতো নয়, এগুলো হলো এক একটি মানুষের বিশ্বাস আর আকুল প্রার্থনার প্রতীক। একে বলা হয় মানতের সুতো। মানুষ যখন কঠিন কোনো বিপদে পড়ে বা বড় কোনো মনের আশা নিয়ে মাজারে আসেন, তখন তারা একটি সুতো বেঁধে দেন। পাহাড়ের বুকে গাছগুলো ডালপালা এমনভাবে বিস্তার করেছে যেন তারা এই পবিত্র ভূমিকে পরম মমতায় আগলে রেখেছে। গাছপালার এই ছায়ার নিচেই চোখে পড়ল রান্নার একটি নির্দিষ্ট স্থান। এটি মাজারের সেই ঐতিহ্যবাহী লঙ্গরখানারই অংশ। লঙ্গরখানার একটু পাশেই দেখা যায় বেশ কিছু বিশেষ সমাধিস্তম্ভ। স্থানীয়দের মতে এগুলো বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সফর সঙ্গী বা তার বিশেষ শিষ্যদের অন্তিম শয়নস্থল। বেলা গড়াচ্ছে, তাই আমরা যখন ফেরার পথ ধরলাম তখন দেখতে পেলাম দর্শনার্থীদের আনাগোনা আরও বেড়েছে। কেউ নিজস্ব প্রাইভেট কারে করে, কেউ বা শহর থেকে সিএনজি নিয়ে ছুটছেন পরিবার পরিজন নিয়ে। ঠিক যাওয়ার আগ মুহূর্তে আমাদের চোখে পড়ল এক অপূর্ব দৃশ্য। দিঘির এক কোণে মানুষের কোলাহল থেকে কিছুটা দূরে অনেকগুলো কচ্ছপ একসাথে জড়ো হয়েছে। পানির উপর মাথা তুলে তারা যেন দুপুরের রোদ পোহাচ্ছে আর শান্তিতে বিশ্রাম নিচ্ছে। এতক্ষণ যে প্রাণচাঞ্চল্য আমরা দিঘির চারপাশে দেখেছিলাম, এই কচ্ছপগুলো এই শান্ত ভঙ্গি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানুষের এই যে সহাবস্থান, এটাই বায়েজিদ বোস্তামী মাজারের আসল সৌন্দর্য। হাজার বছরের রহস্য আর শত বছরের বিশ্বাস এভাবে বেঁচে আছে এই পুকুর আর এই পাহাড়ের মাঝে মাঝে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।